শাক আমি সব নিব, কত টাকা? আচ্ছা না, এই যে আপনার, এই ধরেন। দেন কত আছে, দেন কত আছে।
ওরে বাবা, এত টাকা কে? আমি এত টাকা নিব?
আচ্ছা আপনি দেখেন কত আছে। আসসালামু আলাইকুম। কোনটা করেন?
20টা ভাগা, 20টা ভাগা।
হ্যাঁ, যেটাই নেই, যেটাই নেই।
আর দুটা
আনছেন কোন থেকে?
আনছি একবারে ডেমরা, বান্দের দিতে 20 রোদে
আপনি নিজে উঠাই আনছেন? নিজে উঠাই আনছেন?
20।
ও কিনে আনেন নাই না?
রোজা থেকে উঠাইছি এই রোদের মধ্যে।
রোজা থেকে?
আমরা হইলো বান্দের মধ্যে।
বাসায় কে কে আছে?
বাসা আমার দুইটা মেয়ে আর আমি।
হ্যাঁ,
মেয়ে করে বিয়া দিছি, নাই না
ও আচ্ছা,
হাত পাতা নিয়ে ওষুধ করি খাই। এই দাম ওষুধ ছিল একটা একবার আমি কত বেড়াইতাম।
ছেলে নাই? ছেলে নাই? ছেলে নাই? আপনার ওষুধ আমি কিনে দিতে সমস্যা নাই।
আমার ছেলে নেই, দুইটা মেয়ে।
দুইটা মেয়ে।
দন্ড মেয়ে বিয়ে, একটা মেয়ে বরিশাল।
দাদাই নাই? দাদাই নাই? দাদাই,
দাদাই বড় মেয়েটা 2.5 বছরের কোলে, মেয়েটা 3 মাসের গর্ভের সময় মারা গেছে।
হ্যাঁ, বড় মেয়ে 2.5 বছর আর ছোট মেয়ে,
92-তে মেট্রিক পরীক্ষা দেওয়াইছি, 96-তে বিয়ে।
হ্যাঁ, ও যাক আলহামদুলিল্লাহ। 10টা বাজাইছেন? কয়টায় বেচছেন এ পর্যন্ত?
বেনেরাইতে ভাত খাইছি, ফজরের নামাজ পড়ি এই ঘরটান বাইরে।
কয় টাকা বিক্রি করছেন এ পর্যন্ত?
আর এর পরে এই করে আইতে আইতে 10টা দেন দেন
এই যে আপনার মতো কত মানুষ যে হাত পাইতে চায় খাইতেছে, আপনি তো ছোট একটা ব্যবসা বা একটা চেষ্টা করে খাইতেছেন, এটা ভালো না বেশি? আপনি তো চাইলে ওটা করে খাইতে পারতেন,
ওই হাত দিয়ে দিলে লইম, না দিলে
ওটা তো সবচেয়ে নিকৃষ্ট কাজ।
যদি হাত দিয়ে লইম।
কত টাকা?
ও সবগুলো নিলে
হ্যাঁ কত টাকা দেন আগে বলেন না আপনি।
অনেক টাকা আছে,
আচ্ছা ওটি বাদ, হ্যাঁ যা আছে, হ্যাঁ যা আছে, কত টাকা দেন?
এন অনেক, ওই 30, এই 20, এই 20, 20, 20, 20, আরো বহুত আছে। শাক আছে অনেক।
কত টাকা আছে এটা দেন না, হিসাব করেন, হিসাব করেন আপনি কত টাকার আছে, আপনি না বইরা হিসাব করেন।
হ্যাঁ, এই দেন, এনে 30
এক আড়ি এক মোটা 20 টাকা করে না?
না, এটি তো আবার অন্য শাক, এটি তো আবার 30 টাকা।
তয় এটা কি কেলা কুচ পাতা না?
না না, তিতা না, একটা এনে তিতা নাই, তিতা একটাও নাই।
তয় টাকা শাক নিবেন?
এনে অনেক তিতা পাতা একটাও নাই।
আচ্ছা বুঝতে, ওটা কি কলমি শাক?
ওইটা 30, এইটা 20, 30, আরো আনা।
ওই কলমি শাক ওটা দেন, ওটা দেন, ওই কলমি শাক ওটা দেন।
হ্যাঁ,
হেজি শাক দিছে তো আমারে দুই মোড়া, না খালা? দুই মোড়া দিছো না আমারে? হেজি শাক দুই মোড়া দিছো না?
হ্যাঁ, এখানে দুই মুঠা দিই।
হ্যাঁ, তো ওই কলমি শাকটা দাও, ওই যে ওইটা। হ্যাঁ, এই কটা দাও।
কলমি শাকটা 30 টাকা।
আচ্ছা, 30 টাকা আর এন 40 টাকা, কত হইলো?
আর হইল 40 আর 30 কত হইল?
70।
70।
70।
আর কি নেবেন?
আচ্ছা, না, এই যে আপনার, এই ধরেন। দেন কত আছে?
আরে বাবা, এত টাকা কে?
দেন কত আছে?
আমি এত টাকা দিব কে?
আচ্ছা, আপনি দেখেন কত আছে।
এনে তো মনে হয় 100 টাকা না।
আপনি দেখেন, অল্প টাকাই আছে, আপনি দেখেন 70 টাকাই আছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 250 টাকা।
250 আছে।
হ্যাঁ
বাকিটা আপনার সেহরি খাওয়ার লেগা, বাকিটা আপনার সেহরি খাওয়ার লেগে আর ইফতার করবেন
হ্যাঁ, কেড়ে দিচ্ছেন?
আপনারে।
আমি এতদিন 250 টাকা তো।
ইফতার, বাকিটা আপনি ইফতার করার লেগে আর সেহরি করার লেগে দিছি। যায়, হ্যাঁ?
এলো 40 আর হইলো 30। 70 টাকা শাক দিছে, এটা আমার 250 টাকা দেয়।
কত হয়েছে? বাকিটা তোমার ইফতারি আর সেহরি করার লেগে দিছি, ঠিক আছে? খুশি হয়েছ? যাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।